আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এম আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বাড়িটি আমরা বাহান্ন ফিট বাই সাতান্ন ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনার উনত্রিশশো চৌষট্টি স্কোয়ার ফিট জমি থাকে বা প্রায় সাত শতাংশ জমি থাকে, তাহলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে, তাই আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত জানতে পারবেন। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। বাড়িটিতে নিচতলায় দুইটি bedroom, drawing room, dining room, তিনটি বাথরুম ও একটি কিচেন রয়েছে এবং দ্বিতীয় তলায় তিনটি বেডরুম, ফ্যামিলি লিভিং ও তিনটি বাথরুম রয়েছে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের পছন্দ মতো করে করেছি, আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটিতে বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে, রুমগুলোর সাইজ কত ফিট বাই কত ফিট, তা সহ সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকে হলে পেজটি লাইক দিয়ে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির plan, design, three D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো চলুন এবার বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির থ্রি ডি মডেলটি, যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিওটিতে দেখলেন। বাড়িটির শুরুতেই রয়েছে আমাদের একটি পোর্স। তো এটি হলো বাড়িটির পোর্সটি এবং বাড়িটির ডান দিকের সাইডে রয়েছে একটি ওপেন টেরেস, যা বাড়িটির দ্বিতীয় তলায় অবস্থিত। পোর্সটি আমরা এইভাবে ডিজাইন করেছি এবং বাড়িটির এই সাইডটির এই অংশটি আমরা এইভাবে স্টেপ স্টেপ করে ডিজাইন করে দিয়েছি। যেহেতু আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল এই অনুযায়ী করার, আমরা ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়েই বাড়িটির ডিজাইনটি ক্লায়েন্টের রুচি অনুযায়ী, তার পছন্দ অনুযায়ী আমরা করে দিয়েছি। তো ডান দিকে রয়েছে বাড়িটির বেডরুমের সাথে রয়েছে দুইটি বারান্দা। নিচতলায় আমরা কিন্তু কোনো বারান্দা রাখিনি, এই জায়গাটি আমরা রেখেছি গার্ডেনিংয়ের জন্য। তো নিচের এই জায়গাটি, পোর্সের নিচের এই জায়গাটি পার্কিংয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি একটি ডুপ্লেক্স বাড়ি হওয়াতে ছাদটি যাতে খুব সুন্দরভাবে ইউজ করা যায়, অ্যাস্থেটিক স্টাইলে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো বাড়িটির পিছন দিকেও রয়েছে দুটি করে বারান্দা, নিচতলায় বেডরুমের সাথে একটি, এইদিকে বেডরুমের সাথে একটি এবং উপরে রয়েছে এইগুলো মাস্টার বেডরুমের সাথে আরেকটি করে বারান্দা। ডান সাইডে রয়েছে সিঁড়িঘর, ভিতরে এদিক দিয়ে সিঁড়িটি দেয়া হয়েছে। যেহেতু এটি একটি ডুপ্লেক্স বাড়ি তাই সিঁড়িটি ভিতরের দিকে দেয়া হয়েছে। তো এই ছিল বাড়িটির থ্রি ডি মডেলটি। তো চলুন এবার বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। বাড়িটির শুরুতেই রয়েছে আমাদের পোর্সটি, যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিও ও থ্রি ডি মডেলটিতে দেখেছেন।
তো এইদিকে পোর্চটির এই দিক বরাবর রয়েছে আমাদের নয় ফিট নয় ইঞ্চি এবং এই দিক বরাবর রয়েছে আমাদের বারো ফিট পাঁচ ইঞ্চি। এরপরেই রয়েছে আমাদের এন্ট্রি। এন্ট্রি দিয়ে এদিক দিয়ে ঢুকেই শুরুতেই ডান দিকে রয়েছে আমাদের একটি ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটি আমরা এদিক বরাবর চোদ্দো ফিট এগারো ইঞ্চি বা এদিক বরাবর আমরা বারো ফিট ছয় ইঞ্চি রেখেছি। তো এরপরে এইদিকে রয়েছে আমাদের ডাইনিং স্পেসটি। এই সাইডের ডিজাইনটি আমরা এরকম শেপে করে দিয়েছি যাতে বাড়িটি সুন্দর লাগে এবং আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল তিনি এই ধরনের ডিজাইনেই বাড়িটি করবেন, সেই কারণে আমরা ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়েই আমরা এই ডিজাইনটি করে দিয়েছি। তো ডাইনিং স্পেসের সাথেই রয়েছে আমাদের যে সিঁড়িটি, এই সিঁড়িটি দিয়েই আমরা মূলত দ্বিতীয় তলাতে যাব। তো এরপরেই রয়েছে এদিকে আমাদের বাঁদিকে রয়েছে কমন টয়লেটটি। কমন টয়লেটটি আমরা মোটামুটি বড় আকৃতির রেখেছি। এদিক বরাবর আমরা নয় ফিট এবং এই দিক বরাবর আমরা পাঁচ ফিট রেখেছি। ডাইনিং স্পেসের পাশে মাঝে রয়েছে আমাদের কিচেনটি। কিচেনটি এদিক বরাবর দশ ফিট পাঁচ ইঞ্চি এবং এই দিক বরাবর এগারো ফিট রেখেছি। এই কমন টয়লেটের পাশে বাঁ দিকে আমরা রেখেছি একটি মাস্টার বেডরুম এবং ডান দিকে রেখেছি আরেকটি মাস্টার বেডরুম। এই ডান দিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি এই দিক বরাবর রয়েছে আমাদের চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং এই দিক বরাবর রয়েছে আমাদের তেরো ফিট। এর সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে আমরা এই দিক বরাবর সাত ফিট এবং এই দিক বরাবর ছয় ফিট রেখেছি। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা এই স্টাইলে একটি বারান্দা দিয়ে দিয়েছি। এই হলো এই যে বারান্দাটি, এই বারান্দাটি হলো আমাদের এই বারান্দা। এই মাস্টার বেডরুমের সাথে এই বারান্দাটি হলো বাস্তব আকৃতি হলো এইটি। এরপরেই কিচেনের বাঁদিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি আমরা এদিক বরাবর চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং এই দিক বরাবর আমরা তেরো ফিট রেখেছি। তো এর পাশে এই মাস্টার বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটি আমরা এদিক বরাবর সাত ফিট এবং এদিক বরাবর আমরা ছয় ফিট রেখেছি। এছাড়াও এই মাস্টার বেডরুমটির সাথেও একটি বারান্দা রয়েছে। এই হলো বাঁদিকের মাস্টার বেডরুমটির সাথে করা বারান্দাটি। এরপরে সিঁড়ি দিয়ে উঠেই রয়েছে আমাদের দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যানটি। দ্বিতীয় তলাতে আপনারা যেমনটি দেখলেন সামন দিকে রয়েছে আমাদের একটি পোর্সের উপরে যে বারান্দাটি সেটি, এই দিক বরাবর রয়েছে আমাদের এগারো ফিট সাত এবং এই দিক বরাবর রয়েছে আমাদের নয় ফিট ছয় ইঞ্চি। তো সিঁড়ি দিয়ে উঠেই এদিকে শুরুতেই রয়েছে আমাদের লিভিং স্পেসটি, এটি একটি ফ্যামিলি লিভিং। এটি আমরা এই দিক বরাবর দশ ফিট পাঁচ ইঞ্চি বাই এই দিক বরাবর আমরা পুরো ফাঁকা স্পেসটি পঁচিশ ফিট এগারো ইঞ্চি বা প্রায় ছাব্বিশ ফিট রেখেছি। তো দ্বিতীয় তলায় রয়েছে আমাদের দুইটি মাস্টার বেডরুম ও একটি কমন বেডরুম। তো এইদিকে সামন দিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি কমন বেডরুম। এই বেডরুমটির সাথে এইদিকে রয়েছে একটি বারান্দা এবং এইদিকে সামন দিকে রয়েছে আরেকটি বারান্দা, যেমনটি আপনারা থ্রি ডি মডেলটিতে দেখেছেন। এই যে এই দিক বরাবর রয়েছে একটি বারান্দা ও এই দিক বরাবর রয়েছে অপর একটি বারান্দা। তো এর সাথেই রয়েছে একটি কমন টয়লেট। কমন টয়লেটটি আমরা এই দিক বরাবর নয় ফিট এবং এই দিক বরাবর পাঁচ ফিট রেখেছি, যেটিও নিচতলার মতোই। এরপরেই পিছনের দিকে ডান দিকে রয়েছে একটি মাস্টার বেডরুম এবং নিচতলার মতোই বাঁ দিকে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। তো ডান দিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি এদিক বরাবর চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং এদিক বরাবর তেরো ফিট। এর সাথে একটি বারান্দা রয়েছে, একটি বড় বারান্দা, নিচতলার থেকেও এটি একটু বড়। এই মাস্টার বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটি এদিক বরাবর পাঁচ ফিট এবং এদিক বরাবর নয় ফিট ছয় ইঞ্চি। বাঁদিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি আমরা এদিক বরাবর চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং এদিক বরাবর আমরা তেরো ফিট রেখেছি।
এদিকের মাস্টার বেডরুমটি এবং এদিকের মাস্টার বেডরুমটি একই সাইজের। এই মাস্টার বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটিও এইদিকের টয়লেটটির মতোই। এদিক বরাবর রয়েছে আমাদের পাঁচ ফিট এবং এদিক বরাবর রয়েছে আমাদের নয় ফিট ছয় ইঞ্চি এবং এই মাস্টার বেডরুমটির সাথে রয়েছে একটি বড় বারান্দা। তো এই ছিল বাড়িটির ফ্লোর প্ল্যান দুটি। তো নিচতলার ফ্লোর এরিয়াটি হলো আমাদের আঠারোশো একানব্বই স্কোয়ার ফিট এবং এবং দ্বিতীয় তলায় গিয়ে ফ্লোর এরিয়াটি কিছুটা বেড়ে হয়েছে আমাদের দুই হাজার ষাট স্কোয়ার ফিট। বাড়িটিতে এইদিকের কলাম থেকে এইদিকের কলাম পর্যন্ত রয়েছে আমাদের একচল্লিশ ফিট এক ইঞ্চি এবং এদিকের সর্বোচ্চ আউট সিঁড়ির ল্যান্ডিংটি থেকে এইদিকের বারান্দাটি পর্যন্ত আমাদের রয়েছে বাহান্ন ফিট। এছাড়াও এইদিকের বারান্দা থেকে এবং এইদিকের বারান্দা পর্যন্ত, এইদিকের যে সামনের যে বারান্দা এবং পোর্চটি রয়েছে সেটি পর্যন্ত আমাদের জায়গা রয়েছে ছাপ্পান্ন ফিট এগারো ইঞ্চি এবং শুধু কলাম থেকে এইদিকের কলাম পর্যন্ত রয়েছে আমাদের সাতচল্লিশ ফিট দুই ইঞ্চি। তো এইদিকে বাহান্ন ফিট এবং এইদিকে প্রায় সাতান্ন ফিট ধরে বাড়িটি করতে সর্বমোট জমি লাগবে প্রায় সাত শতক। তো সাত শতক জমি হলেই আপনারা এই বাড়িটি করতে পারবেন। তবে এছাড়াও আরও কিছুটা ফাঁকা জমি থাকলে বাড়িটি আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো যেমনটি দেখলেন, গ্রাউন্ড ফ্লোরটি আমাদের রয়েছে আঠারোশো একানব্বই স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরটি রয়েছে আমাদের দুই হাজার ষাট স্কোয়ার ফিট। এই আঠারোশো একানব্বই স্কোয়ার ফিটের নিচতলাটি কমপ্লিট করতে আমাদের ফাউন্ডেশন সহ নিচতলা কমপ্লিট করতে প্রায় একচল্লিশ লক্ষ টাকা খরচ পড়বে এবং ফার্স্ট ফ্লোরটি আমাদের দুই হাজার ষাট স্কোয়ার ফিট, যা নির্মাণ করতে বর্তমান বাজারে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ পড়বে। তো এই ডুপ্লেক্স বাড়িটি বর্তমান বাজারে নির্মাণ করতে গেলে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা খরচ পড়বে। তো ছিয়াত্তর লক্ষ টাকা হলেই আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকে হলে পেজটি লাইক দিয়ে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, থ্রি ডি view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।